এমনকি সাথীও আসতে পারিনি, ওকে আসতে দেয়নি। সাথীদের বাবা তো মারা গেছে, টাকা আছে চল এবার যাই, তাহলে চলে আসতো, তার মানে টাকা নেই তার জন্য আসছে না।
ও
ব্যাংকের পর না না নেই নেই, তার জন্য তো দেখছো তোমার পরিস্থিতিটা দেখছো।
ক্যাশ টাকাও নেই। রানু মন্ডলের মেয়ের ব্যাপারে তো আপনারা সকলেই জানেন। আজ কিন্তু আমি চলে এসেছি রানাঘাট স্টেশনে। আজ কিন্তু আমি আবারও যেতে চলেছি রানু মন্ডলের বাড়ি। আজকে কিন্তু রানুদির কাছ থেকে রানু মন্ডলের মেয়ের ব্যাপারে আপনাদের মনে যা যা কোশ্চেন রয়েছে সেগুলি কিন্তু জিজ্ঞাসা করবো এবং বর্তমানে রানুদি কেমন পরিস্থিতি রয়েছে সেটিও কিন্তু জানবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ডিটেল কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। আমি হাঁটতে হাঁটতে প্রায় কিন্তু চলে এসেছি রানু মন্ডলের বাড়ির যেই গলি রয়েছে সেই গলির একদম কাছে বলতে গেলেই চলে, একদম গলির যেই মুখ আছে সেই মুখের কাছে, আর এই গলির একদম শেষ মাথায় কিন্তু রয়েছে রানু মন্ডলের বাড়ি। চলুন তাহলে আস্তে আস্তে রানুদির বাড়ির দিকে যাওয়া যাক। সামনেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রানু মন্ডলের বাড়ি, আর পেছন থেকে রানুদির বাড়ি ঠিক এইরকম কিন্তু দেখতে লাগছে। চলুন তাহলে আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। আর এটি কিন্তু রানুদির বাড়ির ভেতরে যাওয়ার গলি। গলিতে দেখতে পাচ্ছি ঘাস হয়ে গেছে, কিন্তু অনেক দিন ধরে হয়তো পরিষ্কার কিন্তু করা হয় না। আর সামনেই কিন্তু রয়েছে রানুদির বাড়ি। দেখতে পাচ্ছি রানুদি আজকেও সেই সেমভাবেই কিন্তু কাজ করছেন। আগের বার যখন আমরা এসেছিলাম তখনও কিন্তু দেখেছিলাম রানুদি কাজ করছিলেন। রানুদি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ঘন ঘন আসছি তাই না? হ্যাঁ, সকলে না কমেন্ট করে বলছে আপনার মেয়ের ব্যাপারে জানতে চাই, ওই জন্য আমি আপনার মেয়ের ব্যাপারে জানতে আবার চলে এসেছি।
হ্যাঁ।
ঠিক আছে, আমি কিছু খাবার নিয়ে এসেছি, আগে নিয়ে নেন, তারপর আবার কথা হচ্ছে।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
আজকে কিন্তু আমরা আপনার মেয়ের ব্যাপারে জানবো।
হ্যাঁ
সকলে কিন্তু আপনার মেয়ের ব্যাপারটা জানতে অনেকটা আগ্রহ রয়েছে, ওই জন্য আমি যখনই ভিডিও ছাড়ছি অনেকেই দেখছি আপনার মেয়ের ব্যাপারে জানছে।
হ্যাঁ হ্যাঁ
তা সাথীদির কথা তো সকলে আশা করি শুনেছে। হ্যাঁ, তা সাথীদি কি সত্যি আপনার মেয়ে?
ঠিক কথা।
এটা প্রথমে অনেকে এখনও কোশ্চেন করে, এটা কি আপনার মেয়ে সত্যি?
এটা তো আমারও প্রশ্ন তো, এটা কি?
হ্যাঁ সত্যি, তার মানে সাথী আপনার নিজের মেয়ে, একদম রক্তের সম্পর্ক।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অনেকে সেটা এখনো পর্যন্ত বিশ্বাস করতে চায় না, যেহেতু আপনার বাড়িতে দেখে না আর আসে না, আর কোনোদিন একসাথে দুজন হলো ভিডিওতেও তেমনভাবে এখনো দেখেনি তেমনভাবে, ওই জন্য।
হ্যাঁ ঠিক কথা, ঠিক যেমনটা হওয়া উচিত সেরকম হলে তবে না বলবো, বলো তুমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা অনেকে বলে যে সাথীদি হলো আপনার কাছে মানে আপনাকে কেন দেখে না।
এখন হ্যাঁ
আমি আগেও অনেক ভিডিওতে কোশ্চেনটা করেছি, আবার আজকেও করলাম, কারণ এই কোশ্চেনটা এখনো পর্যন্ত মানুষ করছেন।
হ্যাঁ এই প্রশ্ন নাকি?
হুম, কেন আপনাকে দেখে না?
<chuckles> এবার দেখে নাকি দেখে সে তো মানে যদি মালিক বলে কেউ থাকে বা ভগবান বলে সেই জানে কিভাবে দেখেছিল, কেমনভাবে দেখেছিল, কোন দিক থেকে দেখেছিল, কিভাবে দেখেছিল, সেটা সেও জানে আমি জানি। হুম
যে একজন কমেন্ট করছিল যে রানুদি এখন বর্তমানে কেমন পরিস্থিতিতে রয়েছে এই আজকের মুহূর্তে দু হাজার পঁচিশে এসে সে এখন কেমন পরিস্থিতিতে রয়েছে?
হুম
আপনি কি আবার সেই আগের মতন পরিস্থিতি রয়েছেন নাকি এখন আগের থেকে একটু ভালো রয়েছেন? দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশে একটু ভালো রয়েছে?
হ্যাঁ, চব্বিশ তো কী বলবো, কোন বছরের কথাই বা বলবো। হ্যাঁ, তোমাদের ভাবনা ঠিকই আছে, সে তো আমার তো মনে হয় প্রত্যেক দিনই সেই যায়, তাই না?
আচ্ছা,
তোমার সত্যি কখনো তবে আশা হয়তো আছে যে হ্যাঁ সেটা শুধরাবে বা মানে ইমপ্রুভ হবে কি পরিবর্তন হবে, সেটা বলা যায়। কিন্তু মনে কিন্তু হ্যাঁ, এই যে তুমি দেখে গেছিলে যে খুবই কষ্টকর ব্যাপার, যেমন খাওয়াই ছিল না, যে তুমি একটা চিড়ে বা একটা মানে জল, এক বোতল দশ টাকা দামের জল আছে, একটা চিড়ে এনে দিতে, চিড়ে ভাজা যাকে বলে, কিন্তু দেখা গেল সেও মানে ছিল না।
একই রকম খাওয়াই ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা কালকে এসছে আমাদের কোনো একজন ব্যক্তি, সে এসে আমাকে এক কিলো চাল আর এক কিলো আলু এনে দিয়ে গেছে।
হুম
তো কিন্তু এক কিলো আলু আর এক কিলো চাল তো সারা মাস যায় না, তো আমি রাতে সে আলু ভাতে ভাত বানিয়েছিলাম, আর হচ্ছে তোমার গিয়ে ডিম এনেছিল দুটো মাত্র, তো দুটো ডিম সেদ্ধ করেছি, সেটাই খেয়েছি।
না হুম
আলু সেদ্ধ এই কারণে দিলাম যে ডিমটা যদি কোনো প্রকারে যদি গন্ধ হয় তাহলে ভাতই খেতে পারবো না, ঠিক আছে, সেই কারণে ভাতে দিয়ে নষ্ট করতে চাইনি, তাই জন্য ওটা আলাদা সিদ্ধ করেছিলাম ডিম দুটোকে, ঠিক আছে।
হুম হুম
সিদ্ধ করে তারপর রাতে ডিম শুধু খেয়েছি, ভাতের সঙ্গে না, কিন্তু আলু সিদ্ধ ভাত খেয়েছি শুধু, কারণ ঘরে না পেঁয়াজ না লঙ্কা, তো কি সিদ্ধই খেতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
এবার যে ব্যক্তি এনেছে তাকে বলেছিলাম যে মানে মানে সবজি তো নেই ঘরে, তো সে যা যা এনে দিয়েছিলো সেটাই অনেক অনেক ধন্যবাদ, যে কারণ কি তাও তো ছিল না, সেটাও তো ছিল না বলো, তো কতদিন পরে
হুম আচ্ছা, কারণ দু হাজার চব্বিশে আমি যখন আগেরবার এসেছিলাম তখন মানে সেগুলোও ছিল না, দু হাজার পঁচিশে তাও এখন মাঝে সাঝে মানুষ এসে কিছু দিচ্ছে, আপনি কিছু খাচ্ছেন।
না এই যে কখনো মতে কালকে এসে দিল, তাও তো পনেরো কুড়ি দিন পরে এই এক কিলো চাল আর এক কিলো আলু নিয়ে এসে দিয়েছে। পনেরো কুড়ি দিন তো খাওয়াই হয়নি, ভাত কাকে বলে খাওয়া। তার ওই যেদিনকে নাকি আমি ওই সকালবেলায় ওই কদিনের চাল কী করেছিলাম, টিফিন বক্সে ছিল, ওই টিফিন বক্সে কী করেছিলাম, ভাবলাম যে বানাবো, যে আগুন জ্বালিয়েছিলাম নিভে গেছে উনুনটা, ওর যে জল পড়ে না টিফিন বক্স থেকে নিভে গেছে।
ও বাবা।
এবার ওইটা ফুটিও নি, ওই চালটাই ছিল টিফিন বক্সে।
হুম
এবারে কী হলো, কালকে আমি ওই চালের ভাতই বানিয়েছিলাম, ওই চালের ভাতটাই বানিয়েছি সকালবেলায়, কী খাবো কিছুই ছিল না, তো শুধুমাত্র চা খেয়েছি, তাও শুধু কিছুই ছিল না।
হুম হুম
তখন ওই ভাতটা কি মনে হলো ফুটালাম, ফুটিয়ে দেখলাম চলো ঠিক আছে ভাত গলেনি কি কেন, ওটা তো সেদিনই হয়নি না রান্না।
হুম হুম
তো কি হলো, ভাতটা বানিয়ে ওই ভাতটাই কাল খেয়েছি। তারপরে উনি রাতে সন্ধেবেলায় মানে দুপুরবেলা এসেছিলো, সে জিৎ বলে একজন এসেছিলো, সে আমাকে মানে টাকা, তার সঙ্গে যে ব্যক্তি এসে সে বললো যে টাকা দিতে, তো সে কী করলো দিচ্ছিলো ওইখানে দাঁড় করিয়ে দিতে গিয়ে, তখন আমি বললাম টাকা হাতে নিয়ে কী করবো, তুমি আমার জন্য জিনিস এনে দিও, কারণ ঘরে তো খাবারই নেই, তো টাকাটা নিয়ে কী করবে।
হুম হুম হুম
এবার যদি তোমার কি কোনো লোক আসে, যেমন দইওয়ালা আসতো, দইওয়ালা আসে না, এবার সেরকম টাকা তো দরকার, সে আসলে তো একশো টাকা দামের দইয়ের হাঁড়ি গতাবে, সে তো আর কম ছোটো দই দেয় না।
না,
এবার সে একশো টাকা দইয়ের দাম, প্লাস যদি কিছু আনাবার হয় তার দাম, এবার একশো টাকা দামের দই না নিলে সে জিনিস এনে দেয় না, তাহলে বলো কী করা যাবে? এবার যেরম টাকা সেরম তো হিসাবে চলতে হবে না কি?
সে তো অবশ্যই।
তো যদি থাকে পঞ্চাশ টাকা, আমি ওর কাছে কী করে একশো টাকার দই নেবো? এবার উনি আমার কাছে যদি পঞ্চাশ একশো টাকার দই দেয়, দই নিয়ে চলে যায়, কিন্তু সে দই রেখে যায় না, তাহলে কত জঘন্য।
আচ্ছা।
আর যখন আমি দু হাজার উনিশে ভাইরাল হয়েছি, তখন ওই সব মানুষদের দরকার ছাড়া, প্রয়োজন নেই তবুও গতিয়ে যেত।
এ বাবা।
এটাই হচ্ছে মানুষ আর অমানুষের পার্থক্যতা।
আচ্ছা।
তখন তার বোঝা উচিত ছিল যে যখন দু হাজার উনিশে ভাইরাল হয়েছে, তখন যখন ওইভাবে দরকার নেই গুতিয়ে দিয়ে যেত, মানে দরকার নেই তবুও গুতিয়ে দিয়ে যেত, নিতেই হবে, মানে ওরকম ব্যবহার, তাই নেওয়া হতো।
আচ্ছা।
ঠিক আছে, টাকা আছে, নেওয়া হয়েছে, তাই তো। কিন্তু কি হয়েছে, সেই সেই ব্যক্তির কাছে যখন দই নেওয়া হয়েছে, দইটা দুবার তিনবার কেড়ে নিয়েছিল, দেয়নি। ওরকম ব্যবহার ওরা আমার সঙ্গে করেছে জানো, একবার নয় দুবার তিনবার সেই দই আমার কাছ দিয়ে কেড়ে নিয়েছিল, হাতে দিয়ে, তারপরে সেই দামটা নিতে পারেনি বলে কেড়ে নিয়েছিল।
এ বাবা।
তাহলে কত চশম করছে আমার বলা যায় ওদের, বলো দইটা।
আচ্ছা, তার মানে যেই দইওয়ালা আছে তার কাছ থেকে আপনি হলো যে কেনাকাটা সেগুলো করতে দেন?
হুম, না ওই কেনাকাটা বলতে দই নিতে হয়, তার কাছ দিয়ে যদি দই নেওয়া যায় তাহলে হয়তো তাকে বললাম একটা বিস্কুট এনে দাও, তাহলে হয়তো একটা বিস্কুট এনে দিল, কি দুধ, একটা হয়তো দশ টাকা দামের দুধ, কি একটা একটা দশ টাকা দামের বিস্কুট, তাই হ্যাঁ আমাকেই দিতে হয়।
হ্যাঁ। হ্যাঁ। দিল। আচ্ছা, টাকা কি আপনি দেন নাকি তার টাকায় নিয়ে আসে?
কিন্তু সে যখন বোঝ, তার বোঝা উচিত যে যখন নাকি টাকাটা তার হাতে দেওয়া মানে সামর্থ্য হচ্ছে না বা নেই, দিতে পারছে না, তাহলে তার তো বোঝা দরকার। তো দইটা সে নিয়ে চলে যায়, মানে যে সে দাম চায় তখন। কিন্তু দেখো দু হাজার উনিশের পার্থক্যতা, যে যখন নাকি দু হাজার উনিশে দরকার নেই, একুশ বাইশ তুমি যাই বলো না কেন, দরকার নেই, তবু এই মানুষগুলো গতিয়ে দিয়ে যেত। কেন? তাদের স্বার্থের জন্য, কারণ তাদের লাভ, টাকাটা পাবে, আর দইটা জোর করে দিয়ে যেত। ওই এখন তো দিতে পারে না, তাহলে এটা কত বড় মানে ওরা স্বার্থপর, শুধু স্বার্থপর, ওরা চশম করছে আমার, ওরা জানো একটা মানুষ তার কাছ দিয়ে সবসময় নিয়েছে, যদি সে আমাকে চিনতো না, যদি তার কাছে কোনো জিনিস না নেওয়া হতো, কেনা হতো, তাহলে পরে সে আমাকে বলতো না।
সে তো অবশ্যই। আচ্ছা রানুদি, তা আপনি হলো আচ্ছা।
তার কাছে সবসময় কেনাকাটা হয়েছে, তার কাছে সে বাড়িতে এসে দিয়েছে।
আচ্ছা রানুদি, তা আপনি নিজে যেয়ে যেতে পারেন না কিছু কেনাকাটা করার জন্য?
না আমি যাই যাই না, তাই জন্যে। কেন যদি যাই তাহলে আমি ঘরে আসতে পারবো না, তার কারণ হচ্ছে সেখানে ভিড় হবে, ভিড়েতে সব মানুষ যে যার মতো নেবে, আমি সে আমাকে খালি হাতে আসতে হবে, না তো আমি কিছুই না নিয়ে আসতে, তো বাইরে থেকে যেতে হবে।
কেন? আচ্ছা রানুদি, আপনি যখন দু হাজার উনিশে ভাইরাল হন, ভাইরাল হওয়ার পরে আপনি এমনি আপনার পাড়ার বাইরে কি গেছেন যেখানে?
হুম, না আমি কোনোদিন নিজে থেকে দোকানে যাইনি, না দু হাজার উনিশের পর থেকে আর আমি কখনো কোনো দোকানে যাইনি। ওই যে এসছে সে এনে দিয়েছে, বা যাকে বলা হয়েছে সে, আর ওই যে ওই থাকতো না, যেমন সবজিওয়ালা ছিল, সবজিওয়ালা আসতো, এখন তো আসে না, সবজিওয়ালা এসে গলিতে সবজি দিয়ে যেত, সে যা দিত যা দাম সে অধিক পরিমাণে নিত, যা সবজি দিত খেতে পারতাম না, বোধহয় ফেলতাম, নষ্ট হতো, সেটা তো পরের কথা।
আচ্ছা।
কিন্তু কথা হচ্ছে যে তখন আসতো সেইভাবে নেওয়া হতো। এ নয় যে আমি টাকা নিয়ে নিজে থেকে কোনো জায়গায় মার্কেটিং করেছি বা খরচা করেছি।
আচ্ছা, আপনি যেখানে যান সেখানে ভিড় হয়ে যায় তাই না বেরোলেই?
হ্যাঁ ঠিক কথা, এই হতো, এগুলো হতো, হয়েছেও।
কারণ কারণ আপনা আপনাকে তো সকলে চেনে, এখন সেলফি নেবে, কেউ আপনার সাথে কথা বলবে, মানে
কারণ হ্যাঁ, এটা তো ভাইরাল হওয়ার পরে সেলফি নেওয়া, কিন্তু তার আগে যখন গেছি দোকানে গেলেই ওরম ভিড় হয়ে যেত, সন্ধে হয়ে যেত, দুপুর হইতো, রাত হয়ে, দরকার নেই।
হ্যাঁ।
খিদে যখন মরে যাবে, সময় নষ্ট হয়ে যায়, রান্নাই না করতে পারবে, তাহলে কী লাভ?
আচ্ছা, তার আগেও যখন গেছেন তখন এমন হতো?
তখন হ্যাঁ, তখন ভাইরাল হলে তখনকার ঘটনা এটা বলছি,
তো ভাইরাল যখন হয়েছিল উনিশে, তারও আগে?
তার আগে, তার আগের ঘটনা এগুলো।
আচ্ছা, তার আগেও এমন হতো।
যে দোকানে গেলে ওরকম ভিড় হতো যে আর জিনিস নিয়ে ঘরে আসা যেত না। আর তা সময় শেষ হয়ে গেলে আর কী করবে, দোকান দিয়ে কী নিয়ে আসবে, না কখন রান্না করবে, তার তো আর কোনো ইয়ে থাকবে না যে কী করে রান্না করবো।
আচ্ছা আচ্ছা
তখন স্টোভ থাকতো, স্টোভে কেরোসিন ঢেলে বানানো হতো। এবার বলো, এখন তো
আচ্ছা, এমনভাবে তার মানে জীবনযাপন করছেন। তাই এখন কি আপনি বেরোন আর আগের মতন?
না, আগের মতো কোথায় বেরিয়ে, যদি বার হয়তো গলির সামনে গিয়ে দাঁড়াই, ঘরে কোনো খাবার নেই, দেখা বল মানে বোঝাতে চাই যে কে আমার আপনজন, কে ভালোবাসে, কে পারে, সেরকম কোনো ব্যক্তি যদি থাকে সে আসুক, দেখুক এবারে। কারণ সময় ভালো থাকলে তো সবাই বন্ধু হয়, অসময় কজন বন্ধু হয়?
অবশ্যই। আচ্ছা, এখন তার মানে যখন যখন আপনার
আমার বলার মানে তাই। এবার অসময়ে তুমি আসলে একটা চিড়ের প্যাকেট নিয়ে আসলে, একটা মুড়ি প্যাকেট, এর আগেও এসছো, একটা চিড়ের প্যাকেট, একটা দুধ বা দুধ না তোমার জল, একটা চিড়ের প্যাকেট একটা জল নিয়ে এসছো, কিছু তো এনেছো।
হ্যাঁ
কিন্তু অনেকে এসে কিছু না নিয়ে এসেও তামাশাবাজি করতো, এ কী করে সহ্য করা যায় বলো?
অবশ্যই।
এক তো মানুষের ঘরে খাবার নেই, খেতে পাচ্ছে না, তার মধ্যে যদি ওরকম নির্যাতন, মানে ওই ধরনের একটা নির্যাতন বলে ওটাকে, তামাশা করার কি আছে?
আচ্ছা আচ্ছা, না না, কিছু তো খাবার আনা অবশ্যই উচিত।
তাহলে তাহলে
আর হয়তো কিছু কিছু মানুষ রয়েছে তাদের সামর্থ্য নেই, তারা আপনার সাথে দেখা করার জন্য এসেছে।
হ্যাঁ, তো সে ব্যবহারটা তো সেরকম করবে। সে যদি ব্যক্তি এসে তামাশা করে, তা তার সঙ্গে কেমন ব্যবহার করা উচিত বলো?
হ্যাঁ সে অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা না আমাদের তাহলে আমরা আবার আপনার মেয়ের ব্যাপারে কিছু জানি, কারণ সকলে আপনার মেয়ের ব্যাপারে জানতে চাইছে।
<laughs> এইবার তোমরাই প্রশ্ন করো, ওটা আমার মা কি আমি ওর মেয়ে, এটা তো মুশকিল হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। না না, সকলে বিশ্বাস করে নিয়েছে বা জেনে গেছে যে সাথী দি আপনার নিজের মেয়ে। তা সে কি আবার আসতে চায় এখন?
হ্যাঁ, আমার সঙ্গে তো ফোনের মাধ্যমে কোনো কথা হয় না। এখন তোমার কাছে আমি একটা নাম্বারটা নেবো আর নিয়ে আমি সঙ্গে ফোনে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আমার কাছে নাম্বার ওনার নেই সাথে।
এটা হ্যাঁ, তাহলে নে,
না না, সকলে জিজ্ঞেস না, এখন কি আবার সে কি আপনার কাছে ফিরে আসতে চায়?
আমি সেটাই তো বলছি, কি করে বলবো। একদিন আমি জানলা দিয়ে এই সপ্তাহের মধ্যেই আমি জানলা দিয়ে দেখা, সেই তো তোমার কাছে এই কথাটা বললাম, তারপরে আমার তো আর আসেনি আমার কাছে কেউ মেয়ে হয়ে।
হ্যাঁ, বলছিলেন যে দেখা করে গেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা কথা, সাথীদের যে বর রয়েছে মানে যে স্বামী, তা আপনি কি দেখাশোনা করে বিয়ে দিয়েছিলেন নাকি?
হুম। না, আমি কোনো বিয়ে ওর দিইনি, ও তো নিজে থেকেই বিয়ে করেছিল। কারণ আমাদের পরিস্থিতি ওরকম ছিল যে আমি বোম্বে থাকতে বোম্বে থাকতে ও যখন এসএসসি পাস করেছে, ইয়ানি স্কুল ফাইনাল, তখন ওকে, তখন আমাদের মধ্যে একটা আলাদা হয়ে গেছে, বিচ্ছি বিচ্ছেদ হয়ে গেছিলো না, যে যার মতো, মানে এমনই একটা পরিস্থিতি হয়েছিল যার ফলে কেউ কাউকে আর সামলানোর ক্ষমতা ছিল না।
হুম। হ্যাঁ অবশ্যই।
কিরম ছিল না যে মানে আর্থিক ব্যাপারে বলো বা যে কোনো দিক দিয়ে বলো, তো আমার কাছে এমন নয় যে কোনো টাকা ছিল না, তাও না, ছিল। তো সেই কষ্ট তো ছিল না যে কষ্টগুলো এখানে এসে আমায় সহ্য করতে হয়েছে, খাওয়ার কষ্ট, তাই না?
তখন খাওয়ার কষ্ট ছিল না।
প্রচণ্ড কষ্ট আমাকে এই বাড়িতে এসে সহ্য করতে হয়েছে, যা মানে অসম্ভব।
হুম। আচ্ছা।
বা বেগোপাড়া থেকে রানাঘাট, রানাঘাট থেকে বেগোপাড়া, বা যখন নাকি ওই দু হাজার পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ পর্যন্ত যে পরিস্থিতি গেছে, তা তো আমাকে মানে খুবই কষ্টকর ছিল। এবার ওরকম কষ্ট দেখতে দেখতে একদিন আমাকে সাথী এসে নিয়ে যায়।
আচ্ছা।
আমার সঙ্গে, ওর সঙ্গে আমার একবার কলকাতায় দেখা হয়েছিল। কলকাতায় যখন দেখা হয়েছিল কলকাতাতে চলে যেতে হতো, ওই ট্রেনে করে ঘুরে বেড়াতাম। কলকাতায় গেছি, ধর্মতলা আছে না, এসপ্ল্যানেড যেটাকে বলে, ওখানে গেছি।
হুম।
ওখানে গিয়ে দেখছি হঠাৎ একদিনকে আমি বাস স্টপেজ, বাস ডিপো আছে না, এসপ্ল্যানেডের যে বাস ডিপো, বাস ডিপোতে দাঁড়িয়েছি দাঁড়িয়েছিলাম।
হুম। হ্যাঁ, বলেছিলেন কথাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছিল।
হ্যাঁ, তো একদিন হঠাৎ ওর সঙ্গে দেখা হলো একদম সাডেনলি। তো আমাকে দুশো টাকা দিয়েছিল, তোমাকে তাও বললাম।
আচ্ছা আচ্ছা।
তার হ্যাঁ,
আচ্ছা রানুদি, সাথীদি যদি এখন আবার আপনাকে নিতে চাই বা ওনার বাড়িতে নিয়ে যেতে চাই, আপনি কি যেতে চান?
হুম, অবশ্য সে যেখানে থাকে সেখানে, এই আশেপাশে না কোথাও, এই আশেপাশে কোথাও কারো বাড়িতে যাবো না, কারণ
হুম। আচ্ছা সাথীদের, না না, সাথীদি যদি নিতে চাই?
সে নিয়ে তার বাড়িতে যাবে তখন যাব, সে যেখানে তার বাড়ি।
আচ্ছা, সাথীর বাড়ি কোথায় আপনার জানা আছে?
না তাও জানি না, কিন্তু আমাকে নিয়ে গেছিলো সে কিশোর কুমারের বাড়িতে। ওই তোমার গিয়ে জায়গাটার নাম ছিল সিউড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিউড়ি।
হ্যাঁ, সিউড়ি বলে জায়গাটা। কিন্তু যাওয়ার সময় যে জঙ্গল, সে জঙ্গলের জন্যে, কারণ আসার সময় তো ট্রেনে এনে এনেছিল না, তাই জন্যে জানতে পেরেছিলাম যে স্টেশনের নাম।
আচ্ছা আচ্ছা। হুম।
আর নাহলে যে জঙ্গল দিয়ে নিয়ে গেছিলো, আমার কি আমার বাচ্চাদের পুরুষ কারোরই ক্ষমতা ছিল না ওই জায়গাটার নাম কি, আমি তো জানিই না, আমার পক্ষে তো অসম্ভব।
আচ্ছা। হুম। আচ্ছা সিউড়িতে, আচ্ছা সিউড়িতে তার মানে বাড়ি, সাইদের বাড়ি, তাই তো? আচ্ছা, ওনার মানে শ্বশুর বাড়ি।
হ্যাঁ, তো ওটা যদি ট্রেনে না উঠাতো, টিকিট কেটে আমার মানে তার স্বামী, ওই হিতের নামে চেনো, হিতেন, হিতু বলি আমি তাকে, হিতু, হিতু, হিতু ছেলে হাত ধরে টিকিট কেটে, এবং হিতু মানে আমার যে মেয়ে, মানে মেয়ে যাকে বলা হয় তার স্বামী।
হুম। আচ্ছা, সাইদে কি আপনাকে নিয়ে গেছিল? আচ্ছা। হিতুটাকে? আচ্ছা, স্বামীর নাম হিতু।
হ্যাঁ, হিতু, হিতেন। তো আমি খুব সহজে ছোট করে বলছি হিতেন বলে, কিন্তু হিতু ওর নাম।
হুম। আচ্ছা, ওই আপনার জামাই তার মানে আপনাকে নিয়ে গেছিল সাইদের বাড়িতে।
তো হ্যাঁ, হ্যাঁ, ওদের বাড়িতে একই সঙ্গেই নিয়ে গেছিলো, ঠিকই কথা।
আচ্ছা, নি- নিয়ে গেছিল, ওখানে ছিলেন কতদিন?
ওখানে ওই দুর্গা পুজোর উপলক্ষে নিয়ে গেছিলো। দুর্গা পুজো হয়েছিল, ওরা যেদিনকে দুর্গা পুজোর মানে প্রতিমাটাকে, দুর্গা পুজোকে ঠাকুরটাকে বাড়িতে তুলেছে, মানে ওই দরজার বাইরে উঠোনে রেখেছে, আর ওই তৈরি হয়ে গেছে, ঠাকুর পুজো হবে সেই সময় আমায় নিয়ে গেছে
হুম হুম। আচ্ছা, তারপরে আপনি কোনো কতদিন ছিলেন তাও?
ওই দুর্গা পুজো। তা কদিন আমার মনে নেই, তাও মানে পুজো পর্যন্ত হয়তো ছিলাম।
আচ্ছা, পুজোর পরে আপনাকে আবার কি বাড়ি দিয়ে যায় এখানে?
হ্যাঁ, তারপরে হ্যাঁ ট্রেনে, না ট্রেনে তুলে দিয়েছিল। আমার ওই সাথীও এসেছিলো, এবং ওই দু তোমার কি ওর নাম কি হিতেন, ওর বা ছেলে মানে ভাই ছোট, তাকে নিয়ে আর কি টিকিট কাটছিল কাউন্টারে।
হুম।
তো একসঙ্গে বসার কথা তো আসার জন্যে, তা আসেনি, আমাকে শুধু একাই ট্রেনে তুলে দিয়েছিল।
হুম।
তো ওই যারা প্যাসেঞ্জার তারা, এমনকি সাথীও আসতে পারিনি, ওকে আসতে দেয়নি, না আসেনি, ওরা জানে সেটা হিতেন আর হিতেনের বউ জানে। আমার মনে হয় যে সাথী আসতে চেয়েছিল, আমার সঙ্গে আসতে দেয়নি।
আচ্ছা, এমন ব্যাপার। তা আপনি একা একা চিনে বাড়ি আসতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এই জন্য পেরেছি যে অনেক যাত্রীরা আসছিল না, আমি তো একা নয়, ওটা তো কলকাতার ট্রেন না, মানে সে তোমার হাওড়া, হাওড়া ট্রেন, তো তো সব ওখানেই তো নামবে, কেউ তার অন্য যে যার গন্তব্যস্থানে তো নামবে, তো ট্রেন তো খালি হবে না।
হুম হুম, জিজ্ঞাসা করে করে। হ্যাঁ। হুম। হুম।
তো আমি সেই জন্যে আমাকে একটা টিকিট কেটে তুলে দিয়েছে, ওদেরও একটা দায়িত্ব আছে না।
সে তো অবশ্যই। হুম, সে তো অবশ্যই।
ওরা বাইকে করে আসছিল তখন, ওরা বাইকে করে আসছিল, কিন্তু ট্রেনে আমায় তুলে দিয়েছিল।
ও আচ্ছা।
কেন বললাম, ওই যেন ওই লেভেল ক্রস হয় না, কোনো একটা লেভেল ক্রসে তখন আমি দেখতে পাচ্ছি যে ওরা ওরা বাইকে বসে রয়েছে।
হুম হুম।
এবার ওরা বাইকে করে কত দিনে এসছে, ক একদিন দুদিনে নাকি থামতে থামতে এসছে, সেটা তো বলা খুব কঠিন, আমি জানি না।
হুম।
যেহেতু আমাকে ট্রেনে তুলে দিয়েছিল, কিন্তু আমি জানি আমরা একসঙ্গে আসবো, একই সঙ্গে ট্রেনে করে আমরা হাওড়াতে যাবো, কিন্তু ওরকম একটা মানে একটা বিচ্ছিন্নতা দেখিয়েছিল, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, তাই এখন কি আর শাড়িতে কি আবার নিতে চাই সে তো বললেন, বললেন চাই না।
আমি সে তো জানি না, কারণ আমাদের তো কোনো কথা হচ্ছে না, না মোবাইলে না কোনো, আমার যবে থেকে আমি এ বাড়িতে থাকি কোনো কথা তার সঙ্গে হয় না মোবাইলের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ। সে- দুই এক বছরের দুই এক বছরের মধ্যে আর আপনাকে নিয়ে যায়নি তাদের বাড়িতে?
না, তারপরে আর না না ভাইরাল হওয়ার পর আর কোনোদিন নিয়ে যায়নি, যে উনিশের পর থেকে আর কখনো নিয়ে যায়নি, না আর নিয়ে যায়নি, না না না।
উনিশের পর থেকে আর কোনোদিন নিয়ে যায়নি।
ওইটা দেখেছি ওকে জাস্ট আমি জানলা দিয়ে, সেদিন বললাম, সেদিন রাতে আমি গান গাইলাম, তাছাড়া মানে মনের কিছু ফিলিংস শেয়ার করলাম গানটার মাধ্যমে, যাতে ও আসে, তা আসতে পারিনি কেন কিসের জন্য। আমি ভাবলাম যেন বাইকে তখন বাইকে করে যাচ্ছে, ওর সঙ্গে কে ছিল আমি সেটা জানি না, কেউ তো ছিল যে বাইকটা চালাচ্ছিল, তো কথা কালো মতো সে ছিল যত সম্ভব, কিন্তু আমি ওকেই দেখেছি, ওর দিকেই খেয়াল করলাম জানলা খুলে, তা আমি ভাবলাম হয়তো আসছে, তো আসলো না দেখে তখন আমি গান দুঃখের গানগুলো শোনালাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আচ্ছা, যে শারীরিক যে শ্বশুরবাড়ির লোক আছে, শ্বশুরবাড়ির লোকের সাথে আপনার কি কথা হয়?
আমি তো জানি না শ্বশুরবাড়ি কারা কারা, আমি তাও জানি না। ওর শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে আমার কোনো জানাশোনা ছিল না, নেইও।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তাও আপনি
ওই যখন আমি তো গিয়ে একটু পরিচয় করেছিল তখন, তারপরে থেকে আমার আর কোনো তাদের সঙ্গে সম্পর্ক নেই।
আচ্ছা আচ্ছা।
আমি কি করে যাব না, আমার সঙ্গে তো তাদের ঘর না, ঘর তো তার সঙ্গে ছিল না, তা আমার সঙ্গে কি, আমার সঙ্গে আমার কি তারা বলো, কেউ হয় আমার?
তাও কতবার গেছেন? সে তো অবশ্যই। সে তো অবশ্যই।
আর বিয়ে তো আমি নিজে হাতে দিইনি, তাহলে আমি কি করে বলবো?
না, সে তো অবশ্যই।
যদি নিজে হাতে বিয়ে দিতাম, এই গির্জায় গিয়ে বিয়ে হতো নিজে হাতে, তাহলে জানতাম হ্যাঁ আমি বিয়েটা আমি দিয়েছিলাম, তাহলে আমি নিজেকে বোঝাতে পারতাম। তাও তো না, ওটা শাশুড়ি কি কে হয় আমি কি করে বলবো?
আচ্ছা। আচ্ছা, শাদীতে কি লাভ ম্যারেজ করেছিলেন?
হয়তো বা তাই, হয়তো বা যে আমার মাসি ছিল সে দিয়েছিল, সে বিয়ে দিয়েছিল, তার স্বভাব ছিল, তো সে দিতে পারে, হয়তো দিয়েছিল।
আচ্ছা।
তা আমার থেকে তো সে বয়সে বড়, তাই বাচ্চা মেয়ের বাচ্চা মেয়েকে গতি দিয়েছিল, হতে পারে তাই।
আচ্ছা আচ্ছা, তার এই সাথীর যে বাবা রয়েছে সে আসে?
হ্যাঁ,
সাথীদের বাবা আসে?
সাত্বিদের বাবা তো মারা গেছে, কবে মারা গেছে তা আসবে কি করে বলো?
ও আচ্ছা,
সে যদি বেঁচে থাকতো তাহলে কি আর মেয়ে মেয়ে কি যাত্রার হাতে পড়তো না বিয়ে যাত্রার হাতে দিত?
ও সে মারা গেছে।
নিশ্চয়ই দিত না।
না।
এবারে যে যাকে বিয়ে করেছে সে নিয়ত খারাপ ছিল না।
হুম,
এখন সে যদি তার গোষ্ঠী যদি রাবণের পাল থাকে, তাহলে তার গোষ্ঠী যদি রাবণের পাল হয়, তো সে তো সম্ভব নয়, রাবণদের সঙ্গে থাকা তো সম্ভব নয়। রামকে ছেড়ে কি আর রাবণের মধ্যে থাকা যায়? রাবণ বংশে তো ওরা হচ্ছে রাবণ বংশ, কি করে সেখানে মানানো যায়? এটা একটা দুটো দিনের ব্যাপার না তো, বছরের পর বছর। কোনো যদি মনে হতো যে চলো পরিবর্তন হয়েছে হবে, তাও একটা দিক থাকতো। ওরা তো বছরের পর বছর, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, প্রত্যেক দিন ওদের কুত্তো ছিনালি, যত রকমের জঘন্যতা ওদের মধ্যে সৃষ্টি হয়। তো রাবণের বংশ না ওরা, তো রাবণের বংশ তো কি করে রাম থাকবে? রামের বউ সীতা, রাম তার পরিবার নিয়ে।
আপনার যুক্তি ঠিক আছে, সে তো ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি অনেক ইমোশনাল বা অনেকটা এ হয়ে গেছেন।
সত্যি কেন এগুলো সহ্য করতে হয়েছে জানো আমাকে?
হ্যাঁ, আপনি অনেক,
ওদের আমি কেউ না, তথাপি আমাকে এগুলো সহ্য করতে হয়েছে। বলো দেখি কেন করবো আমি এগুলো সহ্য, বলো? ওদের ওই অত্যাচার।
সে তো অবশ্যই। আচ্ছা রানুদি, একজন কমেন্ট করে বলছিল যে রানু মন্ডলের নাকি অনেক ব্যাংক ব্যালেন্স রয়েছে, তা সত্যি কি আপনার ব্যাংক ব্যালেন্স আছে? আপনি তো অনেক, আমি তো অনেক ভিডিওতে বলেছি এখন আপনার পরিস্থিতি খারাপ যাচ্ছে।
আরে আরে প্রত্যেকে এই প্রশ্নটাই করে।
হ্যাঁ।
তো ব্যাংক ব্যালেন্স অবশ্যই ছিল, কিন্তু সেই ব্যাংক ব্যালেন্সের টাকাগুলো কারা খেয়েছে ওইসব, যার জন্যে তো রাবণের বংশ তৈরি হয় না, ওই খাওয়ার জন্যে বা তৈরি হয়েছিল, ওই রাবণরা খেয়েছিল, রাবণের পরিবাররা।
হুম। আচ্ছা, বর্তমান সময় আপনার কি ব্যাংকে কোনো টাকা রয়েছে?
আমার কাছে ব্যাংকের বই নেই, তো টাকাটা কোথা দিয়ে হবে বলো দেখি?
না, অনেক কমেন্ট করে বলছে যে
আমার কাছে ব্যাংকের বই নেই। তোমার গিয়ে কি বলে ওই তপন চিটিংবাজ ছিল না, ও ওর ওকে জানি না কোন মরা ভূত ধরেছিল, সে আর এক চিটিংবাজ বোধ হয়, সে ধরেছিল। আর সে এটিএম কার্ড, তারপরে ব্যাংকের বই, তোমার পাসপোর্ট সব নিয়ে গেছিলো। এক একবারে এসে এক এক বছর এসে এক একটা জিনিস নিয়ে চলে গেছিলো ওই তপন, ওই চিটিংবাজ তপন। তারপরে এনে দেবে বলে আর দেয়নি, টাকাও দেয়নি, সেই টাকাটাও দেয়নি। সে তো আমার ভাই এসে তিনশো টাকা দিয়েছিল আমাকে, যখন টাকা চুরি করে নিয়ে মানে ওই এটিএম কার্ড নিয়ে গেছিলো।
হুম হুম আচ্ছা।
দুবার না, দুবার তিনবার বোধহয়, দুবার তো অবশ্যই জানো, দুবার দুবার এটিএম কার্ড নিয়ে চলে গেছে।
এ বাবা, এক সময় তো আপনার
ওরকম চিটিংবাজি। কিন্তু ওর মধ্যে কোন ডাকাত কোন রাবণ ছিল সেটাও একটা প্রশ্ন আছে।
এক সময় তো আপনার কাছে অনেক টাকা ছিল যখন ভাইরাল হয়েছিলেন, তা সেই টাকার একটাও নেই এখন কাছে।
অবশ্যই না, ওই টাকা আমার কাছে কী করে থাকবে সেসব টাকা? তুমি বলো, ওই যদি থাকতো তাহলে সবজিওয়ালা তো চলে আসতো টাকার লোভে, ও দইওয়ালাও টাকার লোভে চলে আসতো, তাহলে দেখতে পেতে না কেনার, মানে ওদের ওই খরচা করানোর দিক তো দেখতে পেতে।
কেন আপনার হাতে দেয় দেয়নি? হুম।
ওরাই তো খেতে পায় না যত সম্ভব।
আচ্ছা, যখন আপনি প্রথম প্রথম টাকা পেয়েছিলেন তখন সব টাকা তো খরচা করেছিলেন ওনাদের?
তোমার গিয়ে প্রথম প্রথম তোমার তোমার লকডাউন গেছিলো না, লকডাউন তিন চার বছর গেল কন্টিনিউ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লকডাউন। হুম হুম
তো সেই সময় বাড়ি থেকে ওই সবজিওয়ালা আসতো, সবজি নেওয়া হতো, দইওয়ালা আসতো, দই দই নেওয়া হতো, যা ওই বাড়িতে এসে যা খাওয়া দাওয়ার যা খরচা ওইটাই। এবারে বলো কি বলবো। আর হচ্ছে তোমার যখন কোথাও নিয়ে যেত প্রোগ্রামের জন্যে, সেই সমস্ত জায়গা, যেমন বোম্বেতে গিয়েছিলাম প্রথমেই,
হুম
নদিয়ার যত প্রোগ্রাম করে বোম্বেতে, তাই তো, বাঙ্গাল বাংলার যত প্রোগ্রাম, তারপরে বোম্বে নিয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ।
প্রথম আমাদের সফর হয়েছিল বোম্বে, বোম্বে থেকে তারপরে নিয়ে গেছিলো কোথায়, বোম্বে থেকে আবার বাড়িতে রিটার্ন, সে যেদিন যায় তারপরের দিনই নিয়ে আসে না।
বোম্বে থেকে তাও আপনি কত টাকা পেয়েছিলেন?
না, ওখানে আমার হাতে কোনো ক্যাশ দিয়েছে বলে আমার মনে নেই। আর তোমার গিয়ে যদি বা কিছু ডিসকাস হয়েছিল, আলোচনা হয়েছিল ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ হাজার, সেটা আমার হাতে দেয়নি। ওটা ওই ব্যাংকে দিয়ে ওরা রাবণরা সব খেয়েছিল, রাবণের পরিবাররা খেয়েছিল, যা কখনো শেষ হয় না ওই রাবণদের পরিবার, ঠিক আছে? তো ওরা খেয়েছিল, ওরা জানে সব টাকার হিসেব, ওরা আমাকে জাস্ট ব্যবহার করেছিল, বুঝলে? এইভাবে ব্যবহার করেছিল যে আমাকে দেখিয়ে ওদের ওটা ব্যবসাটা যেন চলতে পারে, চালাতে পারে, তাই করেছিল ওই রাবণের বংশ।
আচ্ছা আচ্ছা, তা তারপরে মাঝে একবার আপনি কেরালাতে গেছিলেন না? তা কেরালাতে কি আপনাকে টাকা দেওয়া হয়েছিল?
হ্যাঁ নিশ্চয়ই দিয়েছিল, তাও আমি জানি না, এখন আমার মনে নেই।
আচ্ছা, আপনার হাতে দেয়নি ক্যাশ টাকা?
না, ক্যাশ কখনোই হাতে দেয়নি, যা না ক্যাশ হাতে দেয়নি, যা দিয়েছিল ব্যাংকেই দিয়েছিল, ক্যাশ আমাকে কোনো জায়গা থেকে দেয়নি।
ক্যাশ আচ্ছা, আপনার তো ব্যাংক অ্যাকাউন্ট নেই, তা কার অ্যাকাউন্টে দিয়েছিল?
তখন তো ব্যাংক ছিল, তখন ব্যাংকের বই ছিল, তাই জন্য দিয়েছিল।
আচ্ছা, তখন ছিল। আচ্ছা
দেখে ওরা তো শো করেছিল জালি, ওরা তো তো নকল পাসপোর্ট, নকল মানে ব্যাংকের বই সব শো করেছিল, ঠিক আছে?
আচ্ছা
করিয়ে যা কিছু আমাকে দেখিয়ে, মানে ওরা তো মা মানে যেহেতু বিশ্বাস করবে না, তখন আমার আমার ছবি স্ট্যাম্প মেরে ব্যাংকের বইয়ে বলো, পাসপোর্টে বলো, বা তোমার সব কিছুতে দেখিয়ে শো করিয়ে তারপরে তো ওরা যা কিছু কাজ করেছে ওগুলো গোপনে লুকিয়ে চুরিয়ে চিটিংবাজির কাজ, ঠিক আছে? ছলচাতুরি। এবার দেখুক ছলচাতুরি ওদের কতদিন, কত বছর, কত মাস সাথ দেয়।
আচ্ছা, তার মানে বর্তমান সময় আপনার কাছে এখন কোনো ব্যাংক অ্যাকাউন্টও নেই আর কোনো ক্যাশ টাকাও নেই।
না নেই ব্যাংকের বই, না না নেই নেই। তার জন্য তো দেখছো তোমার পরিস্থিতিটা দেখতে পাচ্ছ।
হুম, খুবই মানে আবার যে আগের পরিস্থিতিতে ছিলেন।
তাহলে যদি থাকতো তাহলে তুমি কি আর আমার জন্য আর এই একটা মুড়ির,
না না, সে তো অবশ্যই না, না না, অনেকে যে কোশ্চেনগুলো করছে সেই কোশ্চেনগুলো আমি আপনার সাথে মানে বলছি যে, কারণ অনেকের মনে এখনো ভাবে যে রানু মন্ডলের কাছে অনেক টাকা, সে যেহেতু বলিউডে গান করেছে, মুম্বাইতে যে অনেক শো করেছেন।
অবশ্যই আমি তার উত্তর দিচ্ছি, ঠিকই কথা। হ্যাঁ, প্রত্যেকের প্রশ্ন যে আসে সেই এই প্রশ্নই করে আমাকে যে এত টাকা পেয়েছেন, অত টাকা পেয়েছেন, কিন্তু সবই তো তো জিরো।
সবে তোই তো শূন্য দেখাচ্ছে উপাস থেকে, রাবণের বংশ।
আচ্ছা, তার মানে আপনার টাকা সব বলতে গেলে এখন আর কাছে নেই, সব নষ্ট হয়ে গেছে।
তা আমার হাতে কোথায় যদি থাকতো তাহলে আর আর আমি থাকলেও তো আমার নেই টাকা, তো আমার হাতে নেই, ক্যাশ থাকলেও অবশ্যই।
হুম,
আর ওই সব মানুষ আমার থেকে বেশি চালাক, ওই যে ব্যবসাদারগুলো, তাহলে এখন বাড়িতে চলে আসতো। আর ওরা না আসা মানেই টাকা নেই। ওরা আসলে পরে জানবে টাকা আছে, কারণ ওরা না আসলে পরে ওরা যে ওরা টাকার লোভে আসে না, ওরা তো এমনি আসে না, টাকার লোভে,
সে তো অবশ্যই।
তাই না? সে তুমি কাপড়ওয়ালা বলো আর ওই দইওয়ালা বলো আর সবজিওয়ালা বলো, ওরা টাকার লোভে আসতো। টাকার দেখে যদি থাকে তাহলে তোরা জানবে যে হ্যাঁ টাকা আছে, চল এবার যাই, তাহলে চলে আসতো। তার মানে টাকা নেই, তার জন্য আসছে না। তাহলে বলো বন্ধুটা কাকে বলা যায়?
আচ্ছা, সে তো অবশ্যই। তার মানে আবার কিন্তু রানুদি সেই আগের অবস্থাতেই রয়েছে। আর আমাদের সাথী মানে রানুর যে মেয়ে রয়েছেন তার ব্যাপারে আমরা অনেক কিছু কিন্তু আজকের দিনে এসে জানলাম।
সত্যি অসময়ের যে সহযোগিতা করেছে, এবার তার কর্ম সে জানে, আমার কর্ম আমি জানি, তোমার কর্ম তুমি জানো, কিন্তু যেটা সত্যি আমি সেটা বলছি। এবার তাই না, দুশোটা টাকা বড় কথা, কিন্তু সেই যে অসময়টা সে দিয়েছিল দুশো টাকা, তো সেটা আমার জন্য অনেক।
সে তো অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, অনেক অনেক।
দুশো টাকা সে সময় আমার জন্য অনেকই না বলো, তাই তোমাকে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানুদি অনেক কথা হলো, তো আজকের জন্য ভিডিওটি এখানে আমরা শেষ করব।
হ্যাঁ হুম।
আজ কিন্তু আমরা রানুদের মেয়ের ব্যাপারে আপনাদের যা মনের কোশ্চেন সেগুলো কিন্তু জানলাম এবং বর্তমানে সে কেমন পরিস্থিতি রয়েছে সেটাও কিন্তু জানলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি সবার কাছে শেয়ার করে দিন।